প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রির দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন, পাশাপাশি ইন্টার অর্থাৎ এইচএসসি এইচএসসিতে যারা প্রথম এবং দ্বিতীয় বর্ষ রয়েছেন, সবার জন্য ভিডিওটি। আপনাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে একটি প্রশ্ন এসে থাকে, এই সেটি হচ্ছে সুলতানি আমলের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে মুসলিম বিজয়ের প্রাক্কালে ভারতের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, এরকম একটা প্রশ্ন। যদি প্রশ্ন আসে যে ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, তাহলে আমরা প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, রাজনৈতিক অবস্থা। মূলত এই সময়কালে ভারত উপমহাদেশ আক্রমণ করার আগে এখানে হচ্ছে হিন্দুদের আধিপত্য ছিল এবং তাদের শাসন ব্যবস্থা বিদ্যমান ছিল। আবার আমরা যদি হচ্ছে এটা সরাসরি আলোচনায় যাই, যেমন হচ্ছে উত্তর ভারতের রাজ্যসমূহ ছিল যেগুলো ছিল আফগানিস্তান, এগুলোর মধ্যে হচ্ছে যেমন আফগানিস্তান, আরবদের সিন্ধু বিজয়ের প্রাক্কালে আফগানিস্তানের হিন্দু শাহী রাজত্ব একটি গুরুত্বপূর্ণ স্বাধীন রাজ্য হিসেবে বিবেচিত হতো। আবার যদি আমরা কনৌজে যাই, এই কনৌজ হচ্ছে প্রতিহার রাজবংশের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল এবং তারা হচ্ছে এটা শাসন করত। সিন্ধুতে হচ্ছে হিন্দু শাহী শাহ শাহীর চাচ নামক গ্রন্থি থাকলেও এখানে শূদ্র শাসনের অবসান ঘটিয়ে এই হিন্দুরা এটাকে হচ্ছে আহ স্বাধীন করেছিল। আবার বাংলা, বিহার, উড়িষ্যা, সেখানে হচ্ছে এই হিন্দু রাজাদের হচ্ছে আধিপত্য ছিল। নেপাল এবং আসামের হর্ষবর্ধনের মৃত্যুর পর বাংলার যে হচ্ছে ন্যায় নেপাল এবং আসাম স্বাধীন রাজ্যে পরিণত হয়, তারা স্বাধীনভাবে শাসন কার্যটা তখন পরিচালনা করতে থাকে। এছাড়া আজমির, দিল্লি, কাশ্মীর, মালব এরকম অনেকগুলো জায়গা ছিল। আবার হচ্ছে আমরা যদি দাক্ষিণাত্যে যাই, অর্থাৎ যে আমাদের যে দক্ষিণ ভারতীয় যে রাজ্যসমূহ ছিল, সেখানে হচ্ছে পল্লবগণের সাম্রাজ্য ছিল, তারপর হচ্ছে পাণ্ড্য, চোল, চেরা রাজ্য ছিল, এগুলাতে তাদের আলাদা আলাদাভাবে আধিপত্য ছিল। এবং হচ্ছে মুসলিম বিজয়ের প্রাক্কালে ভারতের ধর্মীয় অবস্থা কেমন ছিল, এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। এই মুসলিম বিজয় যখন করা হয়, এই মুসলিম বিজয় আমরা যদি ধরে নিই যে বারোশো চার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি ভারত আক্রমণের মাধ্যমে মুসলিম বিজয় হিসেবে আমরা বিবেচনা করছি। যদিও তার আগে মোহাম্মদ বিন কাসেম, সুলতান মাহমুদ তারা অনেকবার ভারত আক্রমণ করেছিলেন, কিন্তু তখন হচ্ছে স্থায়ী শাসন প্রতিষ্ঠিত হয়নি ভারতে। তাহলে এই মুসলিম বিজয়ের প্রাক্কালে ভারতের ধর্মীয় অবস্থা যদি আমরা যাই, তাহলে প্রধান প্রধান যে ধর্মগুলো এখানে প্রচলিত ছিল তার মধ্যে ছিল হচ্ছে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং হিন্দু ধর্ম। এই হিন্দু, জৈন এবং হচ্ছে আহ বৌদ্ধ ধর্ম, এই তিনটা ধর্মেরই হচ্ছে আধিপত্য তখনকার সময় হচ্ছে বিদ্যমান ছিল বা আহ মানুষ চর্চা করতো, বা এই তিনটা ধর্মেরই মানুষ ছিল। তবে অধিকাংশ রাজ্যই ছিল হচ্ছে হিন্দু বা তারা হিন্দু ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন। ফলে দেখা যাচ্ছে যে শেষ সময়ে অর্থাৎ মুসলিম বিজয়ের প্রাক্কালে এখানে হচ্ছে হিন্দু ধর্মের আধিপত্যটা সবচেয়ে বেশি ছিল।
আবার এই হিন্দু ধর্মের আরেকটা বৈশিষ্ট্য ছিল হচ্ছে বর্ণপ্রথা। এখানে হিন্দু ধর্ম অনুসারে তাদের প্রধান চারটি শ্রেণী ছিল। এর মধ্যে একটা হচ্ছে ব্রাহ্মণ, একটা হচ্ছে ক্ষত্রিয়, আর একটা হচ্ছে বৈশ্য, আর একটা হচ্ছে শূদ্র। এই ব্রাহ্মণরা ছিল হচ্ছে সমাজের প্রধান পুরোহিত এবং ক্ষত্রিয়রা হচ্ছে যুদ্ধ বিগ্রহ শাসন কার্য পরিচালনা করত, আর বৈশ্যরা ব্যবসা বাণিজ্যে নিয়োজিত ছিল এবং শূদ্ররা সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণী ছিল। ফলে সেই সময় জাতিভেদ প্রথা কঠোরভাবে হচ্ছে পালিত হতে থাকে। আর এই সময়কালে আমরা যদি এই ব্রাহ্মণদেরকে হচ্ছে ব্রাহ্মণ যে সমাজটা ছিল এরা হচ্ছে মূলত নিচু শ্রেণী যারা ছিল তাদেরকে শোষণ করতে থাকে। অর্থাৎ এই ব্রাহ্মণ শ্রেণীর ভুক্ত হওয়ায় তখন হচ্ছে ব্রাহ্মগণ সেই সুযোগে সাধারণ লোকদের শোষণ করত এবং ব্রাহ্মণগণ ইচ্ছাকৃতভাবে জনগণের জনগণ জনসাধারণকে হচ্ছে অজ্ঞ অজ্ঞ অজ্ঞতাকে তারা ব্যবহার করতেন। বৌদ্ধদের সাথে শত্রুতা তৈরি হয় একসময় হচ্ছে ব্রাহ্মণদের পুনর্জাগরণ এবং তাদের আক্রমণাত্মক মনোভাবের কারণে বৌদ্ধদের সাথে তাদের শত্রুতার সম্পর্ক সৃষ্টি হয়। এবং তাছাড়া বৌদ্ধরা নানা কারণে বৌদ্ধদের সাথে তাদের শত্রুতা সৃষ্টি হতে থাকে এবং এটাকে কেন্দ্র করে একসময় হচ্ছে এখানে তাই ঐক্য ছিল সেটা ভেঙে যায়। তাছাড়া ধর্মীয় কুসংস্কার ছিল, যেমন আমি যদি বলি যে এই সময় হচ্ছে সতীদাহ প্রথা ছিল, যেটাকে সতীত প্রথা বলা হতো, বিধবা বিবাহ প্রথা ছিল এবং দেব দেবীর পূজা ছিল। তো এই বিষয়গুলো থেকে সংস্কারের জন্য পরবর্তীতে কিছু আন্দোলন বা কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়। আমরা যদি সিন্ধু বিজয়ের প্রাক্কালে ভারতের অর্থনৈতিক অবস্থার দিকে যাই, সে বিষয়ের ক্ষেত্রে আমরা দেখি এখানে প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য ছিল। এই প্রাকৃতিক সম্পদের ব্যবহারের মাধ্যমে মূলত এই সময়ের হিন্দুরা বা তারা হচ্ছে তাদের অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করত, জীবিকা নির্বাহ করত। আবার দেখা যাচ্ছে যে এখানে বণিক শ্রেণীর শ্রেণীর আগমন ঘটে, অর্থাৎ বিদেশি যে বণিকরা ছিল, আমরা একসময় জেনেছি যে পর্তুগিজরা এসেছিল, বিনিময়রা এসেছিল এবং হচ্ছে এখানে আহ সর্বশেষ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে এখানকার ক্ষমতাও দখল করেছিল। অর্থাৎ ব্রিটিশদের শাসন যেটা সেটা প্রতিষ্ঠা লাভ করে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে। তাহলে প্রাচীন সম্পদের প্রাচুর্য, আবার যদি আমরা বণিক শ্রেণীর আধিপত্য, এগুলো ছিল এখানকার অর্থনীতি। তবে শিল্প ছিল এখানকার, যেমন শিল্পের ক্ষেত্রে এখানে কাঁচামালের প্রাচুর্যতা ছিল, মসলিন কাপড় ছিল, এরকম অনেকগুলো বিষয় হচ্ছে এখানকার তৎকালীন গুরুত্বপূর্ণ বিষয় ছিল। যেমন কার্পাস তুলার আহ উৎপাদন হতো এখানে, এগুলো হচ্ছে এখানকার অর্থনীতির অন্যতম চালিকা শক্তি ছিল। আমরা যদি একেবারে আয়ের উৎস হিসেবে ধরি তাহলে যেমন হচ্ছে বাণিজ্য শুল্ক, পথকর, জলকর, আনুগত্য, রাজন্যবর্গের নিকট হতে প্রাপ্ত কর ইত্যাদি বিষয় ছিল এই সময়কালে সুলতানি এবং মোগল শাসনের অন্যতম অর্থনৈতিক উৎস। আবার বিভিন্ন ইমারত তৈরিতে দেখা যাচ্ছে সমাজের উচ্চ শ্রেণীর ব্যক্তিগণ বিলাসিতা এবং আড়ম্বরপূর্ণ জীবনযাপন করত, করলেও তারা নানাবিধ জনকল্যাণমূলক প্রতিষ্ঠান নির্মাণ করতে উদ্যোগী ছিলেন এবং এগুলো অর্থনৈতিক আহ অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হিসেবে কাজ করেছিল। প্রাকৃতিক দুর্যোগ, এ সময়ের অর্থনীতিকে ধ্বংস করে দিতে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা যেত। এইসব প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে গিয়ে এখানকার জনগণ হচ্ছে মেরুদণ্ড ভেঙে যেত, অর্থনৈতিক চাপের মুখে পড়তো এবং অর্থনৈতিকভাবে তারা দুর্বল হতে থাকে। এই যে মাঝে মাঝে দুর্যোগ জনসাধারণকে নিঃশেষ করে ফেলে, ফলে বহু মানুষ অনাহার এবং রোগে শোকে প্রাণ হারাতে থাকতো। আর এটি ছিল এই সময়ের মোগল শাসনের ইতিহাসের ক্ষেত্রে অত্যন্ত হচ্ছে মানবেতর জীবনযাপনের অন্যতম একটি চিত্র। আবার যদি আমরা যাই, যেমন হচ্ছে মুসলিম বিজয়ের প্রাক্কালে ভারতের রাজনৈতিক অবস্থা সহজ কথা যদি বলি সন্তোষজনক ছিল না এবং এখানকার ধর্মীয় ব্যবস্থা ছিল হচ্ছে নানা ভাগে বিভক্ত এবং উচ্চমার্গীয় হিন্দুদের একটা আধিপত্য ছিল এখানকার, এবং হিন্দু ধর্মের যে চারটা প্রথা ছিল সেখানে উচ্চমার্গীয় হিন্দুরাই হচ্ছে সবচেয়ে বেশি আধিপত্য বিস্তার করেছিল। উচ্চবর্ণের হিন্দুদের অনাধিকার চর্চায় নিম্নবর্গের জনগণ মুসলমানদের স্বাগত জানায়। আরবদের সিন্ধু বিজয়ের প্রাক্কালে ভারতের অর্থনৈতিক অবস্থা অনেকটাই সচ্ছল ছিল। তবে পারক কারণ তৎকালীন সময় ভারত ছিল হচ্ছে সম্পদ এবং প্রাচুর্য ভরপুর। আমরা জানি এই সময়কালে আহ দেখেছি হচ্ছে যে মোহাম্মদ বিন কাসিম আক্রমণ করেছিল, কিন্তু তিনি সরাসরি ক্ষমতা দখল না করলেও সুলতান মাহমুদ এখানে সতেরো বার আক্রমণ করে এখানকার স্বর্ণ মুদ্রাগুলো হচ্ছে তিনি আহ আহরণ করে তিনি চলে যেতেন। একেবারে ষোলোতম বার সুলতান মাহমুদ হচ্ছে ভারত আক্রমণ করে তিনি সোমনাথ মন্দির আক্রমণ করে এখানকার সবগুলো স্বর্ণ গয়না বা ধন সম্পদ যা ছিল তাকে একসাথে আহরণ করে তিনি আহ হচ্ছে নিয়ে যান। অর্থাৎ তার উদ্দেশ্য এখানে হচ্ছে ভারতীয় উপমহাদেশের ক্ষমতা দখল করা নয়, মূলত মূল উদ্দেশ্য ছিল এখানকার আহ যে অর্থনীতি, অর্থাৎ যে স্বর্ণ মুদ্রা, মন্দিরের যে গুরুত্বপূর্ণ সম্পদ, এখানকার আহ যে হচ্ছে ধন সম্পদ, সাধারণ মানুষের যে যে সম্পদ, এই সম্পদগুলোকে হচ্ছে মোহাম্মদ বিন সরি সুলতান মাহমুদ আক্রমণ করে দখল করে তিনি নিয়ে গেছিলেন। তাহলে তার যে একেবারে এক হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে তিনি সোমনাথ মন্দির আক্রমণ করেন এবং তার পরবর্তীতে আরো একবার আক্রমণ করেন, মোট সতেরো বার তিনি আক্রমণ করে এখানকার ধন সম্পদগুলোকে হচ্ছে তিনি আহরণ করেছিলেন, এখানকার মুদ্রাগুলোকে তিনি সংগ্রহ করেছিলেন এবং এখানকার মানুষকে তিনি নিঃস্ব করে দিয়েছিলেন। তবে এ থেকে বোঝা যায় যে বারোশো চারের আগ পর্যন্ত এখানকার অর্থনীতি খুবই সমৃদ্ধশালী ছিল এবং এখানকার মানুষ খুবই সুখী জীবনযাপন করত। এবং বারোশো চারের পরে যখন এখানকার আক্রমণ করে দখল করা হয় তখন কিন্তু এখানকার অর্থনীতি আস্তে আস্তে দুর্বল হয়ে থাকে। তবে ইংরেজরা ক্ষমতা দখল করার পর থেকে এখানকার অর্থনীতিকে একেবারে দুর্বল করে ফেলা হয়। এই হচ্ছে আমাদের আহ ভারতীয় উপমহাদেশের মুসলিম শাসনের আহ প্রাক্কালে এখানকার অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক অবস্থা। আমরা তিনটা বর্ণনাই আমাদের এই ভিডিওতে দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা এই ভিডিওটি যারা দেখেছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আপনি কি ধরনের ভিডিও পেতে চান বা আপনার যে কোনো কিছু আপনি কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।